তো আমরা চেষ্টা করি একজন মানুষকে সুপরামর্শ দিয়ে তাকে প্ল্যান্টটা বসিয়ে দেওয়ার জন্য মার্কেট কিভাবে ধরতে হবে, কিভাবে কারা পানি খাবে, কিভাবে চলতে হবে, এই গাইডলাইনগুলো আমরা দিয়ে থাকি। তাহলে এখন সত্তর আশি বোতল যার তোমাদের সেল হচ্ছে দৈনিক, কত করে তোমরা বিক্রি করে এগুলা মার্কেটে?
হুম। আমরা কখনো পঞ্চাশ টাকা, কখনো তিরিশ টাকা বা পঁচিশ টাকা।
রাজা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছো না? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের এটা মানে এটা কোন জায়গা, কক্সবাজার?
এটা কক্সবাজার ঝাউতলা বলে, গাড়ি মাঠ আর কি।
ঝাউতলা। তো যাক, তোমরা এখানে কি মানে কি কি পানি বিক্রি করো? এটাকে তো জার পানি নাকি?
হুম, এটা বিশ লিটার জার পানি।
এটার নাম কি ডলফিন Drinking Water, তাই না?
হ্যাঁ।
এটা ঝাউতলা গাড়ির মাঠ, ঠিক আছে, কক্সবাজার। তো তোমরা এই প্ল্যান্টটা বসাইছো কত বছর হয়েছে, কতদিন হয়েছে?
এ, আমাদের প্রায় ছয় সাত মাস মতন হবে।
সাত মাসের মতো হয়েছে। তোমরা এটা কাদের কাছ থেকে নিয়েছিল নিয়েছিলা? Best Water টেকনোলজি, তাই না?
হ্যাঁ।
আমাদের কাছ থেকে দর্শক এই প্ল্যান্টটা আমরা ছয় সাত মাস আগে প্ল্যান্টটা স্থাপন করে দিয়েছি বেস্ট Water টেকনোলজির মাধ্যমে। এটা কক্সবাজার ঝাউতলাতে এই প্ল্যান্টটা আমরা স্থাপন করে দিয়েছি। তো এখানে এখন আমি কক্সবাজার অন্য একটা কাজে আসছি, আসার পরে মানে দেখতে আসছি যে প্ল্যান্টটা ঠিকঠাকভাবে চলতেছে কিনা। তো এই হচ্ছে এ হচ্ছে এটার মাঝে বোতল ভরে ওনারা, এটা ফিলিং রুম। আর এই যে ডলফিন Drinking Water, এদিকে আসেন আমরা মেশিনটা দেখাচ্ছি। এ হচ্ছে মেশিনারিজ। এখানে আমরা এটা ছয় হাজার জিবিডি Water প্লান্ট। প্রথমত এখানে আমাদের একটা দেড় গোড়া মোটর আছে, এখানে দেড় গোড়া একটা মোটর আছে, তারপরে মাল্টিমিডিয়া ফিল্টার দেওয়া আছে, এরপরে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার, তারপর সফটনার ফিল্টার, তারপরে এদিকে আমরা ছয় হাজার জিবিডি একটা আরো মেশিন দিয়েছি। তো অলরেডি অলরেডি এখানে আমরা আসার পরে দেখছি পানির প্রোডাকশন একটু কম যাচ্ছিল। পানি আমরা আমাদের টেকনিশিয়ানরা বলেও দিয়েছিল ওইখানে পিপি ফিল্টার আছে, ওইটা পাল্টানোর কথা বলা হয় থাকে, হয়তো বা তারা ভুলে গেছে বা তাদের মনে নাই, ফিল্টারটা জাম হয়ে গেছে। পরে ওইটা চেঞ্জ করে দেওয়ার পরে প্রোডাকশনটা আবার আগের জায়গায় চলে গেছে। সাত মাস আগে যা দেওয়া হয়েছে এখনও ঠিক তাই আছে। তো এখানে একটা আমরা স্টোরেজ ট্যাঙ্কি দিয়েছি, এটা হচ্ছে তাইওয়ানের স্টোরেজের ট্যাঙ্কি। এটা মধ্যে পানিটা জমা থাকে, জমা থাকার পরে এ জার বোতলে ভরে ওনারা মার্কেটে এ পানিগুলো বিক্রি করতেছে। তা আপনাদের এখন সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ডেলি প্রায় সত্তর আশি যায়।
হ্যাঁ, ডেলি সত্তর আশি বোতল, মানে এটা খুচরা সেল, তাই না?
হুম। খুচরা এখন আমাদের ব- বড় বড় পার্টি আছে, ওরা মাসিক নেই।
ওগুলো আলাদা না, সত্তর আশি বোতল শুধু তোমাদের সেল যায়, আর যারা মাসিক নেয় ওগুলা আলাদা।
হুম, আলাদা।
আর এখানে তো তোমাদের ইয়া কি যেন শুধু জার পানির পানিটাই বিক্রি করো, তাই না?
হ্যাঁ, এখন আপাতত জার পানি বিক্রি করি।
ব্যাটারি পানির প্ল্যান্টও তো দেওয়া হয়েছিল,
না, এটা এখনো করে নাই, ওটা ওটা আলাদা আছে।
ওটা এখনো চালু হয় নাই, ও আলাদা জায়গায় রাখা আছে, ঠিক আছে। যেহেতু টেকনিশিয়ানরা আসছে ওনারাও একসাথেই নিয়েছিল। তাহলে এখন সত্তর আশি বোতল যার তোমাদের সেল হচ্ছে দৈনিক, কত করে তোমরা বিক্রি করে এগুলা মার্কেটে?
হুম। আমরা কখনো পঞ্চাশ টাকা, কখনো তিরিশ টাকা বা পঁচিশ টাকা।
মানে এক একজনের কাছ থেকে এক এক রেটে। তো এমনি সত্তর আশি বোতল পানি বিক্রি করে খরচা খরচা তো উঠতেছে নাকি?
এক এক মোটামুটি আপাতত আছে, এমনি খরচা।
তো সত্তর আশি বোতল তো হবে না। ও অবশ্যই শীতকাল গেছে তো, তাই না?
হুম।
গরম পড়ার সাথে সাথে আবার সেল বাড়তে পারে।
হুম।
এখন যদি সত্তর আশি বোতল হয়, গ্রীষ্ম পড়ার সাথে সাথেই কিন্তু সেটা দেড়শো দুইশো বোতল হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
কারণ গরম যত বেশি পড়ে পানি মানুষ তত বেশি খায়, যত গরম না পড়ে তত মানুষের খাওয়ার পরিমাণ কম। এখন তো ইফতারের পরে মানুষ পানি খেতে পারবে, এর আগে তো আর খেতে পারবে না।
হ্যাঁ।
তো যেহেতু রমজানে সত্তর আশি বোতল যাইতেছে, তার মানে গ্রীষ্ম মানে ঈদের পরে ধারণা করা যায় দেড়শো দেড়শো বোতল হয়তো যেতে পারে, তাই না? তখন তো মানুষের খাওয়া বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
তো দর্শক, এভাবে আমরা এই জার ড্রিঙ্কিং Water প্লান্টগুলো আমরা এই সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি।
হুম।
আমাদের প্রত্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখান থেকে আপনার আপনারা চান না কেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই প্লান্টগুলো স্থাপন করে দিয়ে আসবে। তো আমরা চেষ্টা করি একজন মানুষকে সুপরামর্শ দিয়ে তাকে প্লান্টটা বসিয়ে দেওয়ার জন্য মার্কেট কিভাবে ধরতে হবে, কিভাবে কারা পানি খাবে, কিভাবে চলতে হবে, এই গাইডলাইনগুলো আমরা দিয়ে থাকি। তো আমরা আমি এখানে যেহেতু অন্য একটা কাজে আসছি, তো ভাবলাম দেখে যাই কি অবস্থা, ওরা চলতেছে কি না।